কুরবানি কখন লেগে দিছি নাকি?
ভাইয়া আমাকে কম।
শক্ত করে ধরে ছুটে যেতে না যায়।
আরে মেয়ে গরু ছুটতে যাবো।
এই যে এই যে এই যে ধরুন ধরুন মিয়া, এটা চলবো?
এটা চলতো না।
এটা দেখুন সে, তাহলে এটা দেখবেন, এটা কিরকম?
হুম, এটা গরু হইলো?
এই একটা গরু, এটা স্বাস্থ্য ভালো আছে, গুস্ত হবো গরু। এটা দেখেন মিয়া, এটা তো ভালো আছে।
কি পছন্দ করলা? তোমার তো রগ আছে, এটা কোনো গরু হইলো? কয় কেজি গুস্ত হবো কাউসে?
হে মিয়া, এনে গরু কিনার পাইতেন না, বাদ দেন মিয়া, আইনের দেওয়া হইতো না।
কই গেল ওরা?
ওই যে
গরু তো এটা ভালাই আছেন, এটাই লইন।
এই মিয়া,
মিয়া আইনে গরু দেখলেন, সবই করলেন, পছন্দ হইলো, দাম ঠিকঠাক করলাম, তারপর আই ফেললেন।
ওই গরু ছিল তো আড্ডি ছাড়া কিছুই দেখলাম না। গরু পছন্দ করছো তোমরা এটা?
গরু কি গুস্ত খাবার লাগে কিনতাছুন নাকি কোরবানি দিবার লিগা?
আইনা মিয়া এক মাস ধরে মিয়া এলাকার বেকার ঘুরাল ছুন মিয়া, এরপর একটা গরু কিনা হেন না মিয়া।
আইনের পছন্দ হইতই না, আজকে ঈদের আগের দিন গরু পছন্দ করতে করতে আইনে কোরবানি দিবা হইতেন না।
দেখেন ভাই এত কিছু বুঝি না, গরু না পছন্দ করলাম আইনের পছন্দ না। এখন কি করবো কইন? আর কালকে কুরবানি, আমি অত কিছু জানি না, কুরবানি দেন বা না দেন, সকালবেলা আমার বাড়িতে গুস্ত যাওয়া চাই।
গরু তো এটা পছন্দ করছি, হ্যাঁ তো এটা লবার না।
দূর মিয়া, এই গরু পছন্দ হয় না আইনের, আইনের গরুই কিনে লাগতো না হচ্ছে।
থামো থামো,
গরু এটা পছন্দ হয়েছে আর দেখা দেখি নাই, এটা লই নাকি?
যেহেতু তোমরা তিনজন এটা পছন্দ করছো তাহলে এটা লও যাও।
তাহলে দেখেন।
শক্ত করে ধরে ছুটে যেতে না যায়।
আরে মেয়ে গরু ছুটতে যাবো।
এই যে এই যে এই যে ধরুন ধরুন মিয়া,
তোরা কি যে পছন্দ করলি, যেই দাম যে গায়ে খালি কয় বেশি হয়ে গেছে। তোর পছন্দ কিরম যে হইলো।
দূর মিয়া যাইন, পেশাল হয়ে না যায়।
ধরিস ধরিস সারিস না। কি গরু যে কিনলা তোমরা, গুস্তু কো গরু ব্যাগ কানি করে আলছি, তারপরে গুস্তু হইতেছে না।
আইনে আর একটা রাও করেন না যায়, আইনে গরু কিনবার গিয়া এলাকার সব আট ঘুরে দিক খেলছুন, তাও আইনে গরু পছন্দ হয় না। আইনে কি গুস্ত খাবার লাগে কোরবানি দিছুন?
যেটা হয়ে গেছে তো হয়েই গেছে, দেখে হইনা কিনছো না, যে হেনি হয়েছে ওই হেনি লই আলহামদুলিল্লাহ কই বইতে হইন।
দেখ
এটা তো তোমরা বেশি পছন্দ করছো, আমি কইছিলাম এটার কথা। আর কি বাগে কাটতাছো, এত শুরু শুরু করে কাটতাছো কে?
যে গরু কিনছুন মাংসর চেয়ে আড্ডি বেশি।
ভাইয়া কুরবানি দিতা না। ভাইয়া আমাকে কম।
ভাই আমার অল্প করে গোস্ত দেন।
হ তুম করে খেলে সারাদিন গুস্ত দিব, যাও যাও পরে বা যাও।
ভাই আমার বাড়ি অনেক দূরে, অহন দিয়া দিলে ভালো হইতো, এই দিক দিয়ে আর আমু না।
ধরো নেও।
ভাই একটু গুস্ত দিবেন?
কি আর গুস্ত, সারাদিন তোমার গুস্ত দিতে দিতে শেষ, যাও।
ভাই আমার ছোট বোনটা গুস্ত খাইতে চাইছি, একটু দেন।
তোমার ছোট বোনের ফালার দায়িত্ব কি আমরা নিছি? সকাল দশটার সময় গরু জবা করছি, এখন বাজে দুপুর দুইটা, তার সময় খালি গুস্তই দিতেছি। বাড়িতে এখন পর্যন্ত এক টুকরো গুস্ত নিবার হইছি না, তোমার খালি গুস্তই দিব। যাও হ্যাঁ যাও।
দেন না ভাই একটু।
এত গুস্তু দিল লাগে তুমি করে আয় খালি কও গুস্তু দাও গুস্তু দাও, তুমি লেগে গুস্তু থুই দিছি, খালি আইলে দিয়া দিমু। আর যাও যাও। আর তোমার গুস্তু দিল কে লেগা? কুরবানি কখন লেগে দিছি নাকি? তোমার লাগে তো এর লিগে কুরবানি দিবার চাইছি না। সকাল থেকে তুমি খালি মানুষের গুস্তু বিলাইলে বেশি বুঝো না।
কোরবানি কি মানুষে গোস্ত খাবার লেগে দেয়? কোরবানি দেওয়ার আসল উদ্দেশ্যই তো হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করা। আইনাগর লগে কোরবানি দেওয়াটাই আমার ভুল হয়েছে। আইনাগর গোস্ত ফিরে থুয়ে থুয়ে খান গিয়া, আমি আমার গোস্ত অসহায়রে দিয়ে থুয়ে। লাবিব, লাবিব।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধরো এই যে ব্যাগটা রাখো, আর চলো তোমরা দুজন আজকে আমাদের বাড়িতে খাবে।
এই ঘুরতে যাবো।